হরিনাম সংকীর্তন, যা শুনলেই কারো চোখ ভিজে যায়, যা উচ্চারণ করলেই কারোর বুক হালকা হয়ে যায়, যা শুনে কেউ নাচে আনন্দে, কেউ স্থির থাকতে পারে না। কিন্তু কেন? কেন শুধু একটা নাম শুনেই মানুষের মনে এত গভীর আলোড়ন ওঠে? কেন কেউ কান্নায় ভেসে যায় আর কেউ হেসে ওঠে আনন্দে? আজ সেই রহস্যের দরজা আমরা একটু খুলব ধীরে ধীরে। ভিডিওটি শুরু হতেই চলেছে, কিন্তু সাবস্ক্রাইব না করলে পরের রহস্যগুলো হাতছাড়া হয়ে যাবে। তাই এখনই চাপ দিন সাবস্ক্রাইব বাটনে আর জুড়ে যান আমাদের সাথে নিত্য নতুন অজানা রহস্য উন্মোচন করতে। হরিনাম শুধু শব্দ নয়, এটি হলো শক্তি, অদৃশ্য অথচ স্পর্শযোগ্য এক অনুরণন, যা মন, প্রাণ, হৃদয় সবকিছু ছুঁয়ে যায়। শাস্ত্রে বলা হয়েছে, ভগবানের নামেই ভগবানের সমস্ত শক্তি বর্তমান। যেমন আগুনের মধ্যে আছে দহনের শক্তি, তেমনি হরিনামের মধ্যে আছে চৈতন্য শক্তি, যা জীবনের অন্ধকারকে জ্বালিয়ে দেয়, আলোকিত করে আত্মাকে। যখন কেউ আন্তরিকভাবে hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে উচ্চারণ করে, সে আসলে সেই ঈশ্বরীয় কম্পনের সঙ্গে যুক্ত হয়, যেখানে হৃদয় স্পর্শ করে পরম চেতনার তরঙ্গ। তখন আর সে শুনছে না, সে অনুভব করছে। চৈতন্য মহাপ্রভু, যাকে ভগবান শ্রীকৃষ্ণের অবতার বলা হয়, তিনি নিজেই হরিনাম শুনে গেয়ে অশ্রুসিক্ত হয়ে পড়তেন। নবদ্বীপে যখন তিনি কীর্তন করতেন, রাত্রি গভীর হতো, শঙ্খধ্বনি থেমে যেত, আর মহাপ্রভু কাঁদতেন hare krishna hare krishna বলতে বলতে। তার চোখে জল গড়াতো, তার কণ্ঠ কাঁপত, শরীর কাঁপতে থাকত। এ যেন মানুষের নয়, পরম প্রেমের প্রকাশ। তিনি বলতেন, হরিনাম হলো আনন্দের রূপ, যা হৃদয়কে মোহিত করে।
চৈতন্য মহাপ্রভুর সেই কীর্তনের ধ্বনি আজও বাতাসে ভাসে, যার অনুরণনে হাজার মানুষ আজও কাঁদে, হাসে, ভাসে ভক্তিতে। এবার আমরা একটু অন্তর্দৃষ্টি দিয়ে দেখি কেন কেউ কাঁদে আর কেউ শুধু শোনে। যখন কারোর অন্তরে গভীর ক্লেশ, অসীম আকাঙ্ক্ষা বা অজানা শূন্যতা জমে থাকে, হরিনাম সেই কম্পন, সেই হৃদয়ের পর্দা ছিঁড়ে ভেতরে ঢোকে। মন যা এতদিন আটকে ছিল সংসারের দুঃখে, মোহে, ক্লেশে, হঠাৎ মুক্তির স্পর্শ পায়। মনোবিজ্ঞানও বলে, যখন কেউ গভীরভাবে কোনো অনুরণন অনুভব করে, তখন মস্তিষ্কের অ্যামিগডালা এবং লিম্বিক সিস্টেম সক্রিয় হয়, যা আবেগ ও স্মৃতির কেন্দ্র। হরিনামের কম্পন এই কেন্দ্রে গিয়ে সৃষ্টি করে শান্তি ও অশ্রু দুই। তাই কেউ হরিনাম শুনে কাঁদে, কারণ সে প্রেমের প্রতিধ্বনি শুনছে নিজের ভেতর। এবার আমরা যদি শব্দতত্ত্বের দিক দিয়ে দেখি, তাহলে hare krishna মন্ত্রের প্রতিটি শব্দই বিশেষ কম্পাঙ্কে গঠিত। হরে শব্দটি এসেছে হর শব্দ থেকে, যার অর্থ যিনি দুঃখ, মোহ ও অন্ধকার হরণ করেন। এই শব্দের কম্পাঙ্ক হৃদয়চক্রের সাথে অনুরণিত হয়। উচ্চারণ করলে হৃদয়ে এক ধরনের প্রশান্তি ও বিস্তারের অনুভূতি হয়, যেন কোনো ভার লাঘব হচ্ছে। এটি শক্তির আবাহন, বিশেষত ভগবতী শক্তি Radha র প্রতি নিবেদন। কৃষ্ণ কৃষ্ণ শব্দের মূল অর্থ যিনি সবাইকে আকর্ষণ করেন। এটি অত্যন্ত গভীর ও ঘন কম্পাঙ্কের শব্দ, গলার গভীর থেকে উচ্চারিত হয় বলে এটি মূলত বিশুদ্ধিচক্র ও আজ্ঞাচক্র অনুরণন ঘটায়। কৃষ্ণ নামটি উচ্চারণ করলে অন্তরের তৃষ্ণা, প্রেম ও ভক্তি জাগ্রত হয়।
এটি আনন্দ তত্ত্বের ধ্বনি, যা মনকে ঈশ্বর সচেতন করে তোলে। রাম শব্দের অর্থ যিনি আনন্দে ভরিয়ে দেন। এর কম্পাঙ্ক মূলত নাভিচক্র এবং হৃদয়চক্রকে সক্রিয় করে। এটি প্রশান্তি, সাহস ও আত্মিক আনন্দের স্পন্দন সৃষ্টি করে। এই মন্ত্রের প্রতিটি শব্দ যখন পুনরাবৃত্তি হয়, তখন তা এক ধরনের ধ্বনি তরঙ্গের বৃত্ত তৈরি করে। এই বৃত্তের ভিতর মন ধীরে ধীরে স্থির হয়, চিন্তা স্তিমিত হয় এবং এক সময়ে ধ্বনি নিজেই ধ্যান হয়ে ওঠে। এমনকি মস্তিষ্কের আলফা ও থিটা তরঙ্গকে উদ্দীপিত করে। এই তরঙ্গগুলোই ধ্যান ও আনন্দের অবস্থা তৈরি করে। তাই কেউ কেউ হরিনাম শুনেই হালকা বোধ করেন, মাথা ঝিমঝিম করে না, বরং মন খুলে যায়। হরিনামের আসল ফল আসে ভক্তি থেকে। ভক্তি মানে শুধু বিশ্বাস নয়, ভক্তি মানে আত্মসমর্পণ, হৃদয়ের নিঃস্বার্থ উন্মোচন। মহাপ্রভু বলতেন, নাম গ্রহণ করিলে যদি ভক্তি থাকে তবে সেই নাম জাগ্রত হয়। অর্থাৎ নাম শুনলেই নয়, যদি অন্তরে প্রেম থাকে তবেই সেই নাম জীবন্ত হয়ে ওঠে। আমরা সকলেই আত্মা। শরীর, মন, বুদ্ধি এরা অস্থায়ী, কিন্তু আত্মা চিরন্তন। এই আত্মা বহু জন্ম ধরে সংসারের মোহে ঢেকে গেছে। যখন হরিনাম শোনা যায়, সেই শব্দ আত্মাকে জাগিয়ে তোলে। যেমন ঘুমন্ত পাখিকে কেউ আলতো করে ডাকে, ফিরে এসো, তখন হৃদয় সাড়া দেয়, আত্মা কেঁদে ওঠে আনন্দে, মুক্তিতে, প্রেমে। ভক্তিশাস্ত্রে বলা হয়েছে, ভগবত প্রেমের আটটি লক্ষণ রয়েছে, যাকে বলা হয় অষ্টসাত্ত্বিক বিকার, যেগুলি হল স্তম্ভ, যার অর্থ স্তব্ধ হয়ে যাওয়া, শ্বেত, শরীর থেকে ঘাম ঝরা, রোমাঞ্চ বা পুলক, চুল খাড়া হয়ে যাওয়া, কণ্ঠরোধ, বাকহীন হয়ে যাওয়া, কাম্প, শরীর কাঁপা, বর্ণ বিকৃত, মুখের রং পরিবর্তন হওয়া, অশ্রু, চোখের জল পড়া, প্রলয়, চেতনা লোপ পাওয়া বা অচেতন হয়ে যাওয়া। এই আটটি বিকার একসঙ্গে প্রকাশ পায় যখন ভগবত প্রেমে পরিপূর্ণ হয়। বৃন্দাবন দাস ঠাকুর লিখেছেন, মহাপ্রভুর দেহে অষ্টবিকার একত্রে প্রকাশিত হইল, যেন প্রেম স্বয়ং দেহ ধারণ করিল। কলিযুগ এক বিভ্রান্তির যুগ। মানুষ ক্লান্ত, মন ব্যস্ত, প্রেম শুকিয়ে গেছে। এই সময় কোনো কঠিন সাধনা প্রয়োজন নয়, শুধু নাম যথেষ্ট। শেষে একটাই সত্য থাকে, সব ধর্ম, সব দর্শন, সব জ্ঞান শেষে এসে মিশে যায় ভক্তিতে। তাই তুমি যদি কখনো হরিনাম শুনে অকারণে কেঁদে ফেলো, ভয় পেও না। তুমি দুর্বল নও, তুমি সৌভাগ্যবান, কারণ তোমার হৃদয়ে ভক্তি ভাব জেগে উঠেছে। তুমি সেই নামের সাড়া পেয়েছ যা শুনে মহাপ্রভুও কেঁদেছিলেন। সেই নাম যা অশ্রুর মধ্যেও আনন্দ দেয়, সেই নাম হরিনাম। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. যে শুনে সে মুক্তি পায়, যে কাঁদে সে প্রেম পায়, আর যে নাম জপে সে ঈশ্বরকে পায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এখানেই সমাপ্ত করছি আজকের ভিডিওটি। অবশ্যই কমেন্টে hare krishna বলতে ভুলবেন না, আর কেমন লাগলো লিখবেন। আপনার একটি কমেন্ট আমাদের উৎসাহিত করবে আরও অজানা টপিকের ওপর ভিডিও তৈরি করতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।